বন্ধুরা দেখুন, আজ আমরা আসলাম মালটা বাগানে। আর এই মালটা বাগানটি হলো আপনার চায়না বাজার। বন্ধুরা, গাছে দেখুন প্রচুর পরিমাণে মালটা ফল ধরছে। দেখছেন কত মালটা ফল, ওয়াও! আপনারা যদি কেউ মালটা বাগানে আসতে চান অবশ্যই আসতে পারেন, কিন্তু যদি কেউ কিনতে চান অবশ্যই আমাকে নক দিয়ে, আমি আমার বন্ধু ইমরানকে নক দিব। অবশ্যই আপনারা পাইকারি দরে যদি মালটা কিনতে চান অবশ্যই মালটা ফল বিক্রয় করা হইবে, যদি পাইকারি দামে কেউ কিনতে চান। আমি যদি আপনাদের গাছের নিচে একটু দেখাই, দেখুন বন্ধুরা কত প্রচুর পরিমাণে মালটা ফল ধরেছে। ওয়াও, অনেক ফল, দেখছেন কত ফল ধরছে। তবে এই মালটা বাগানে প্রচুর মালটা, গাছে গাছ ভর্তি মালটা ফল। দেখেন কত ফল। আর এই বাগানটা বিশাল বড় এরিয়া। এই দেখেন কত ফল, মনে হচ্ছে আমি বিদেশে আছি, বুঝছেন, বিদেশের মাটিতে আছি, সেরকমই মনে হচ্ছে। কিন্তু বন্ধুরা না, এটা বিদেশ না, এটা আমাদের বাংলাদেশ। আর বাংলাদেশের মাটিতে কিন্তু এখন প্রচুর পরিমাণে মালটা ফল হয়, বুঝছেন। আপনারা যদি কেউ যে মালটা চাষ করতে পারে, মালটা চাষ করতে চান, অবশ্যই আমার বন্ধু ইমরানের সাথে যোগাযোগ করবেন। আসলে কি পদ্ধতিতে মালটা চাষ করা যায় বা কীভাবে ফলন বেশি ধরে, আমার বন্ধু আপনাদের অবশ্যই পরামর্শ দিবে ইমরান। আর ও কিন্তু এই বিষয়ে খুব পারদর্শী। ওর শুধু এই মালটা চাষ না, ওর আসলে বীজের যে ইয়ে আছে, বীজ, ও বীজেরও ডিলার আছে। ও কিন্তু বীজের কোম্পানি আছে, মানে ডিলার আছে, সে তার কাছে বীজও কিনতে পারবেন। আর এই মালটা চাষের পরামর্শ তার কাছে পাবেন। যদি আপনারা কেউ মালটা কিনতে চান বা চারা কিনতে চান, অবশ্যই ইমরানকে অবশ্যই জানাবেন, ইমরান অবশ্যই আপনাদের পরামর্শ দিবে। তা ইমরান আসলে, তা বন্ধুরা প্রচুর পরিমাণে দেখেন মালটা ধরছে। তবে আমি আপনাদের দেখাবো আরও পাকা পাকা যে মালটা ফলগুলো, এই যে প্রচুর পরিমাণে দেখছেন মালটা। তা ফলগুলো অনেক, এই সবুজ মালটা ফলগুলো অনেক সুস্বাদু। আপনারা যদি খেতে চান অবশ্যই খেতে পারবেন, কিন্তু টাকা দিয়ে কিনে নিতে হবে বন্ধুরা। আর এই ফলগুলো দেখেন কত প্রচুর পরিমাণে ধরছে, একটা গাছে প্রচুর মালটা ফল ধরছে। আর আপনারা যদি এই ফল কিনতে চান অবশ্যই আমার বন্ধু ইমরানের সাথে যোগাযোগ করবেন। আর ইমরান কিন্তু নপাড়াতেই থাকে, বীজের দোকানে। ওর কাছ থেকে কিন্তু আপনারা সব ধরনের পরামর্শ পাবেন এই মালটা চাষের। তা আপনারা অবশ্যই যদি কেউ মালটা কিনতে চান আমার সাথে একটু যোগাযোগ করেন, পাইকারি দরে মালটা বিক্রয় করা হইবে। আর এখানে প্রচুর পরিমাণে মালটা ফল ধরছে এই গাছে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ।